ত্রিভুবনের প্রিয় মোহাম্মদের আগমনের খুশিতে চন্দনাইশ উপজেলায় অনুষ্ঠিত হয় জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী। রবিউল আউয়ালের এই পবিত্র দিনে আমাদের হৃদয় ভরে ওঠে আনন্দ, ভালোবাসা আর দরুদের সুরে। এই আয়োজন করেন আশেকানে মাইজভান্ডারী ঐক্য পরিষদ দোহাজারী পৌরসভা কমিটি। জুলুসের র‍্যালি শুরু হয় জসিম কনভেনশন হল ক্লাবের সামনে থেকে। এরপর দেওয়ানহাট হয়ে যায় দোহাজারী। এরপর দোহাজারী ব্রিজ অতিক্রম করে পুনরায় আবার দোহাজারী হয়ে সমাপ্তি হয় সাঙ্গু কমিউনিটি সেন্টারের সামনে এসে। প্রায় 2 থেকে 2.5 হাজার ধর্মপ্রাণ আশেকান অংশগ্রহণ করে এই র‍্যালিতে।
সবাই পড়েন। মদিনাওয়ালার দেশত আশেক মদিনাওয়ালার দেশত আশেক।
এতে অংশ নেন চন্দনাইশ দরবার শরীফ, হাফেজনগর দরবার শরীফ, দোহাজারী দরবার শরীফের পীর সাহেব ও আশেকগণ। র‍্যালি শেষ হয়ে সাঙ্গু কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল। এখানে আলোচনা হয় প্রিয় নবীর জীবনী সম্পর্কে। এ মাহফিলের সভাপতিত্ব করেন সৈয়দ আশিকুর রহমান, হাফেজনগর দরবার শরীফ, এবং মিলাদ কায়েম পরিচালনা করেন আলহাজ সৈয়দ ইরফানুল হক, শাহজাদা, হাফেজনগর দরবার শরীফ। আখেরি মুনাজাত পরিচালনা করেন আবু শাহাদাত মোহাম্মদ দায়েম, শাহজাদা, চন্দনাইশ দরবার শরীফ। এতে সেমা মাহফিল পরিবেশন করেন শিল্পী মাইনুদ্দিন সাবিত। এই জুলুস ও মাহফিলে প্রতিটি মুহূর্তে ফুটে উঠেছে প্রিয় নবীর প্রতি আশেকদের ভালোবাসা, ঐক্য, দৃঢ়তা আর শান্তির বার্তা। তাবারুক বিতরণের মধ্য দিয়ে এই মাহফিল সম্পূর্ণ শেষ হয়।